মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলি জায়নবাদরা মনে করে ইরান হচ্ছে লাস্ট ব্যাস্টন যারা প্যালেস্টাইনের মুক্তিকামী মানুষকে সামরিকভাবে সহায়তা করতে পারে। ইরান কিন্তু সমস্ত লড়াই সংগ্রামে, প্যালেস্টাইনদের সংগ্রামে সত্যিকার অর্থে সামরিক আর্থিক সহায়তা দিয়েছে হামাস সহ বিভিন্ন জনকে। এটাই আমেরিকার আপনার গাত্রদাহ হয়েছে। পৃথিবীতে সবচেয়ে বেশি লাভজনক ব্যবসা হচ্ছে আর্মস বিজনেস। এবং আমি জানি না আমার দুই সহ আলোচক সম্মানিত একটা ডয়েচ ভিলা থেকে, সরি ডয়েচ টিভি থেকে আজ থেকে ছয় সাত বছর আগে কাশ্মীরের উপর একটা ছবি বানিয়েছিল ওরা। ওখানে ইন্ডিয়া, পাকিস্তান, কাশ্মীরে সবারই সাক্ষাৎকার নিয়েছিল অনলাইনে এবং সরাসরি, যে কাশ্মীর হচ্ছে একটা বড় ব্যবসা বিশ্বের আর্মস প্রোডাক্টিং কান্ট্রিগুলোর জন্য।
হুম।
এবং যেটা আমার অন্য বক্তারাও বলছেন, এই যে একের পর এক যে তারা বিভিন্ন মধ্যপ্রাচ্যের শক্তিশালী দেশগুলো সামরিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে ক্রমান্বয়ে তাদের ভেঙে চুরে ডিসম্যান্টেল করে দিচ্ছে।
হুম।
এইটা হচ্ছে ব্রিটেন এবং আমেরিকা, মূলত এরাই পশ্চিমা শক্তি, তাদের দফাদার বা চৌকিদার হচ্ছে মধ্যপ্রাচ্যে ইসরায়েল। তো সেই চৌকিদারকে তারা কখনোই দুর্বল হতে দেবে না। এই জিনিসটা আমাদের মধ্যপ্রাচ্যের সমস্ত দেশগুলো যদি যার যার দেশের স্বার্থকে ঊর্ধ্বে তুলে ধরে এবং সার্বিক মানব সভ্যতার স্বার্থে সবাই এক একভাবে কাজ করতে পারত। এই যে আমার অগ্রজ জামান ভাই যেটা বললো যে জর্ডান অনুমতি দেয় না ইরানকে, বা ধরেন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, অন্যান্য দেশগুলো নীরব হয়ে আছে কেন? কারণটা কি? তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যবসা করে, তাদের দেশে যে তাদের মানুষের কণ্ঠ রুদ্ধ করে, সেইখানে যাতে মানুষ প্রতিবাদ না করে, আপনার বাদশাহী আমল চলে, এক একজনের সব বিলাসবহুল জীবন, তো সব মিলিয়ে সেখানে একদম যদি আপনি অ্যারাব ওয়ার্ল্ড এবং মধ্যপ্রাচ্যের রাজনীতি তার ওভারঅল, আমি সামরিক বিষয় অন্যান্য বিষয় যেহেতু আমার দুই আলোচকরা বলছে, আমি পলিটিক্যাল বিষয়গুলো একটু বলবার চেষ্টা করি। তো সেইখানে ইরান ভালো হোক খারাপ হোক, ইরান সমস্ত একটা ইসলামী রেভলিউশন করেছে তারা, এবং মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু তার বেইজ্জতি সহজে সে ভোলে না। উনিশশো উনআশি সালে মানে তিয়াত্তরে ভিয়েতনাম যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের পরাজয়ের পরে সবচেয়ে বড় চপতঘাত মার্কিন যুক্তরাষ্ট্র বা সাম্রাজ্যবাদী দেশ হিসাবে ইউনাইটেড স্টেটস অব আমেরিকা, তারা খুবই তাদের ইগোতে লেগেছিল যে কার্টার তখন প্রেসিডেন্ট, এবং যার ফলে কার্টার হেরেও গেল আশির নির্বাচন। সেটা হচ্ছে যে ইরানের যে তেহরানস্থ মার্কিন দূতাবাস যে সিজ করলো ইরানি বিপ্লবীরা এবং সেখানে যে তাদের নৈতিক পরাজয় হলো, এবং এই যে পাহলাভি শাহ সহ এই যে একটা রাজতন্ত্রকে পশ্চিমা বিশ্ব এবং মার্কিন যুক্তরাষ্ট্র বিশেষ করে, এবং আমার এখানে মনে হয় যে ইরা ইসরায়েল এবং আমেরিকা আরও একটা প্রতিশোধ নিচ্ছে, সেটা হচ্ছে ইরান যেহেতু হিজবুত হিজবুতুল্লাহদের এবং হামাসকে সত্যিকার অর্থেই বন্ধু রাষ্ট্রের মতোই সহযোগিতা করছে, এবং তেইশ সালের আট অক্টোবরে ইসরায়েলের ভাষায় যে আগ্রাসন হামাস চালিয়েছিল ওদের সমুদ্রের ধারে বিভিন্ন ওদের কি যেন একটা উৎসব পালন চলাকালে, তো এগুলো মিলিয়ে আপনার মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলও যে থেমে যাবে এটা ভাবাটাও সঠিক হবে না। এখন এখানে গুরুত্বপূর্ণ, আমি আবারও রিপিট করি, বিরক্ত দ্বিরুক্তির জন্য দুঃখিত, এখানে ইম্পর্টেন্ট আসপেক্ট হচ্ছে রাশিয়া, চীন এবং উত্তর কোরিয়ার একটা সক্রিয় ভূমিকা তাদের নিজস্ব স্বার্থেই এবং ওভারঅল বিশ্বের ব্যালেন্সের স্বার্থে। আবার আমাদের একটি কথা মনে রাখতে হবে যে আন্তর্জাতিক মাঠে এবং আন্তর্জাতিক অ্যারেনায় চায়না অর্থনৈতিকভাবে বা সামরিকভাবে অনেক শক্তিশালী হোক, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র বা ধরেন আগের এখন লুপ্ত, এখন ভেঙে গেছে সোভিয়েত ইউনিয়ন যেভাবে বিভিন্ন দেশে তাদের পক্ষে হোক বিপক্ষে হোক, মানে তাদের মতো করে রাজনৈতিক কারণে এবং তাদের নিজস্ব কারণে যেভাবে আন্তর্জাতিকভাবে তারা সাহস করে রোল প্লে করে, চায়না কিন্তু সেই তাদের কোনো রেকর্ড নাই।
হুম।
তারা ব্যবসায়িক হয়তো সবার সঙ্গে করে, কিন্তু চায়নার যে রোল নেওয়া সেইটা কিন্তু আমরা কখনো স্পষ্ট দেখিনি, অ্যাপার্ট ফ্রম অন্যান্য সহায়তা ছাড়া।
হুম।
এবার কিন্তু চায়নারও ওই খালি মুখে মানে কেতাবে বললে হবে না, চায়নাকেও এবার পরিষ্কার বিশ্বের সামনে আনতে হবে যে না, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র বা জায়নবাদ অন্যায়ভাবে হামলা করে সেই দেশের স্বাধীনতা রক্ষার্থে, সেই দেশের মানুষের মুক্তি রক্ষার্থে, মানবিক স্বাধীনতা রক্ষার্থে আমরা সহায়তা করি। যে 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 যেভাবে মূল্যায়ন করেন, উনিশশো পঁয়তাল্লিশ সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধে সোভিয়েত ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য, ফ্রান্স সহ আপনার মিত্র শক্তির পরাজয়ের জয়ের পরে সোভিয়েত ইউনিয়নের যে মার্কিন যুক্তরাষ্ট্রকে চোখে চোখ রেখে চ্যালেঞ্জ করা, যুক্তরাজ্যকে যে চ্যালেঞ্জ করা, সেটার কারণে কিন্তু আপনার আফ্রিকা, লাতিন আমেরিকা, এশিয়া, আমাদের উপমহাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে স্বাধীনতা আন্দোলন, মুক্তিকামী আন্দোলনে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রকে সোভিয়েত ইউনিয়ন চ্যালেঞ্জ করে চোখে চোখ রেখে থামিয়েছে। ইদানিংকালে আমি ভারতের দেখি, ওই মার্কিন যুক্তরাষ্ট্র যেহেতু ভারতকে পাত্তা দেয় না বা ভারতও মনে করে যে অনেক কিছু, সেই জন্য একটা মিথ্যা ইতিহাস তারা সব দল, ইভেন এক্ষেত্রে কংগ্রেস, বিজেপি সব এক, একটা মিথ্যা প্রচারণা চালায় যে তাদের ভাষায় পাকিস্তান দুই টুকরো, আমাদের মুক্তিযুদ্ধ।
তো ওই ওই সময় আমেরিকা সপ্ত নৌবহর পাঠিয়েছিল, তবু আমরা পিছু হটেনি। একদম মিথ্যা কথা। সপ্ত নৌবহর যখন পাঠিয়েছিল, রাশিয়া অষ্টম নৌবহর পাঠিয়ে রাশিয়া পরিষ্কার সোভিয়েত ইউনিয়ন মেসেজ দিয়েছিল আমেরিকাকে যে তুমি এখানে কোনো ইনভলভ হলে আমিও এখানে সরাসরি যুদ্ধে লিপ্ত হব। এবং চায়না যে থেমে গিয়েছিল, যে চায়না পাকিস্তানের এত বন্ধু, এবং চায়না যে পাকিস্তানকে কথা দিয়ে কথা রাখেনি, এটা আমাদের মুখ থেকে শোনার চাইতে পাকিস্তানি বোধহয় চল্লিশ পনেরো বিশ জন পরাজিত জেনারেলরা বহু বই লিখেছে এবং আমাদের আইনের ভাষায় বলে তারা কনফেশন করেছে আরেকজনকে দোষ দিয়ে। অর্থাৎ রাও ফরমান আলী বলেছে আমি না, টিক্কা গণহত্যা করেছে, টিক্কা বলেছে রাও ফরমান আলী করেছে। বাট ফ্যাক্ট রিমেইন্স যে আমাদের মুক্তিযুদ্ধে সোভিয়েত ইউনিয়নের অসাধারণ ভূমিকা ছিল। জাতিসংঘের যুদ্ধবিরতির প্রস্তাব একদিনে চারবার তারা প্রত্যাখ্যান করে দিয়েছিল। তো সেই সুযোগ এখন চীন এবং রাশিয়ার সামনে এসছে। ইরানের এই ঘটনায়, ইরানের এই মুক্তির লড়াইতে সহযোগিতা করা। উত্তর কোরিয়া সম্পর্কে আমার আইডিয়া খুব ভালো না, কারণ কিম জং উন সে নিজেও একটা হায়েস্ট লেভেলের স্বৈরাচার বা ফ্যাসিস্ট, ও কতটা কি করবে, যাই হোক যা যতটুকু করে ততটুকু লাভ। কিন্তু মেইন প্লে খেলতে হবে রাশিয়া এবং চায়নাকে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব মধ্যপ্রাচ্যে তাদের দফাদার বা চৌকিদার বা পুলিশ যে নামই অভিহিত করি না কেন, সে তার ইসরায়েলকে রক্ষা করার শুধু চেষ্টা না।
হুম।
আমি শেষ করে দেই, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলি জায়নবাদরা মনে করে ইরান হচ্ছে লাস্ট ব্যাস্টন যারা প্যালেস্টাইনের মুক্তিকামী মানুষকে সামরিকভাবে সহায়তা করতে পারে। সুতরাং সেই কারণে তারা ইরানকে ধ্বংস করা, ইরানের রেজিম চেঞ্জ করা। প্রথম কথা, রেজিম চেঞ্জ করলে ইরানের জনগণ করবে, মার্কিন যুক্তরাষ্ট্র মাতবরিকে দিয়েছে। তো দ্বিতীয়ত হচ্ছে, এবং আরও একটা বিষয় সারা বিশ্বের সামনে প্রমাণ হয়ে গেল সাগর ভাই, মানে শুনতে খারাপ দেখায়, আমি নিজে আইনজীবী হয়ে এই ধরনের বলাও সঠিক না, যে পৃথিবীও আসলে সেইটাই চলছে, জোর যার দখল তার।
হুম। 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 মূল্য।
এই যে আন্তর্জাতিক নীতি, জাতিসংঘ কোটি কোটি টাকা খরচ,
হুম। এটা খুব ভালো বলেছেন যে আপনার প্যালেস্টাইনকে, পুরো প্যালেস্টাইনকে দখল করার জন্য যে মরিয়া হয়ে আছে ইসরায়েল, পারছে না শুধুমাত্র ইরানের কারণে।
হ্যাঁ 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 ইরানের ইরানের
কারণ ইরানকে যদি শেষ করতে পারে, এটা সবকিছুই তাদের জন্য ওপেন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কারণ ইরানকে তারা আজ্ঞাবহ উনআশি সাল থেকে আর করতে পারেনি, এবং ইরান কিন্তু সমস্ত লড়াই সংগ্রামে, প্যালেস্টাইনদের সংগ্রামে সত্যিকার অর্থে সামরিক আর্থিক সহায়তা দিয়েছে হামাস সহ বিভিন্ন জনকে।
হুম।
এটাই আমেরিকার আপনার গাত্রদাহ হয়েছে, যে কারণেই তারা আপনার এই যে দেখেন আরেকটা বিষয় আমি আবারও রিপিট করি, এটা হয়তো দুই তিন দিনে পরিষ্কার হবে যে পাকিস্তানের ফিল্ড মার্শাল আমেরিকার এই ট্রাপে পা দেবে কিনা, কারণ আমেরিকা কিন্তু এই গুরুত্বই দিয়েছে পাকিস্তানকে নিউট্রাল রাখার জন্য, কারণ ইরানের এই পাশের সবচেয়ে প্রতিবেশী পাকিস্তান, এবং তারা আফগানিস্তানও পাকিস্তানকে দিয়েই তারা এই লড়াইগুলো করেছিল।
হুম।
আমি বাইদে বাই আর এক মিনিটে একটা শেষ করি, বিশেষ করে আপনার যারা তরুণ দর্শকরা, যারা আমাদের ইয়াং ফোর্স, তাদের অনেকে জানা নাই যে আজকে যাদেরকে জঙ্গি বলে মার্কিন যুক্তরাষ্ট্র সারা বিশ্বে ফান্ডিং করছে সোকল এনজিওগুলোর মাধ্যমে, এই আফগানিস্তানে এই তালেবানদের পূর্বসূরি আপনার মুজাহিদদের রিগান বিরাশি সালে হোয়াইট হাউজের ব্রেকফাস্টে নিয়ে গিয়ে সাংবাদিকদের সামনে বলেছিল, এই হিজবুদ্দিন মুক্তাদার সহ আরো যা যা নেতা, গুল গুলমুতার কি কি সব নাম, যে these are হেকমতিয়ার, যে লুক জেন্টেলম্যান, রিগান তো একটা নতুন সাম্রাজ্যবাদীর মানে একটা উগ্র ছিল, বলেছিল look gentleman, these are the medicine, these are the modern days Washington of our America.
হেকমতিয়ার।
অর্থাৎ ইমরান খানের একটা উদ্ধৃতি দিয়ে আমি শেষ করে দিই। ইমরান খান প্রধানমন্ত্রী হওয়ার পরও যে বলেছিল, যে কারণে তাকে আমেরিকা ক্ষমতা রাখেনি, ওই যে ডোনাল্ড লু গিয়ে ওখানে লু হাওয়া বইয়ে দিয়ে শেষ করালো। তো সেইখানে ইমরান বলেছিল আমাদের দোষ কেন, আপনি আফগানিস্তানে ওয়ার অন টেরর চালালেন, আমাদের কত হামলার শিকার হলাম, হঠাৎ একদিন আপনি আফগানিস্তান ছেড়ে চলে গেলেন কাউকে না বলে, এই যে আপনি পাকিস্তানের একটা অংশকে মুজাহিদ বানালেন, এই অস্ত্র এই অস্ত্রবাজদের আমরা কিভাবে থামাবো, যে কারণে আমাদের কত রক্তক্ষরণ হলো। কাজে সারা বিশ্বে মার্কিন যুক্তরাষ্ট্র তার মরুলি করতে গিয়ে আজকে গতকাল দেখেন একটা দেশের রাষ্ট্রপতি মনে হচ্ছে যেন আনন্দের, ওর ঈদ হচ্ছে বা বড়দিন হচ্ছে, হ্যাঁ আমি খুব খুশি, তিনটা বিমান সাঁইত্রিশ হাজার কিলোমিটার না কত কিলোমিটার পার হয়ে হামলা করেছে। তো আমি শেষ কথা মনে করি, আমার মনে দৃঢ় বিশ্বাস যে voice of the people is the voice of the God. এবং সারা বিশ্বে আমি যা নিউজ টিউজ দেখছি, ইভেন খোদ মার্কিন যুক্তরাষ্ট্র বিবেকবান অনেক মানুষ আছে, তারাও মনে করে যে ইরানের পরাজয় মানে মার্কিন যুক্তরাষ্ট্রের সাম্রাজ্যবাদী নীতির একটা চরম বহিঃপ্রকাশ হবে, যা সারা বিশ্বকে এলোমেলো করে দেবে। এবং আমি মনে প্রাণে প্রত্যাশা করি এবং আবারও বলতে বাধ্য হচ্ছি, ইরানের গুপ্তচর নীতিটার প্রচুর আমূল সংস্কার করতে হবে, কারণ এরকম খুব কম যুদ্ধ হয়েছে যে যুদ্ধ শুরুর আগেই বেশ কয়েকজন সেনাপতি পারমাণবিক বুদ্ধিজীবীদের চিহ্নিত করে করে হত্যা করেছে। এইটা কারণ মোসাদের যে মোসাদ যে একটা কিলার গোয়েন্দা, এটা কিন্তু গত বিশ পঁচিশ তিরিশ বছরেই বিশ্ববাসীর সামনে প্রতিভাত হয়েছিল।
জি। করে না।
এই দুর্বলতাগুলোকে পরিহার করে এগিয়ে যাবে।
এই,
আর আমি প্রত্যাশা করি যে আমাদের বাংলাদেশ সরকার এই যে নীরব দর্শক হয়ে আছে, এর কারণটা কি আমি জানি না, তবে
প্রতিবাদ জানিয়েছে, প্রতিবাদ জানিয়েছে, জি,
কবে জানিয়েছে?
প্রতিবাদ জানিয়ে আজকেও দেখেছি পত্রিকাতে। জি, আজকে আজকে হুম।
আচ্ছা, আচ্ছা, যদি জানিয়ে থাকে স্বাগত জানাই, কারণ আমরা কখনোই, আমরা নিজেরা যেহেতু যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, কাজে যুদ্ধের মধ্যেই আছি, আমরা সারা বিশ্বের মুক্তিকামী মানুষের সঙ্গে আমরা থাকতে চাই, তাতে মার্কিন যুক্তরাষ্ট্র যাই চোখ রাঙাক আর না রাঙাক।
হুম। হুম।
আপনাদেরকে ধন্যবাদ।